হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নরের শখ করাচ্ছি। এটা হচ্ছে উদা নর, দেখুন সেল নেই, এটা আমার ধাড়ি, এটা ব্লিডিং পেয়ার। কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে পাঞ্জাবি মালবাই। জি নর। চোখ কাঁচা হলুদ চোখ। চোখ।